এখনি যাবে কি তুমি? ফিরে এলো বৃষ্টি দুপুরের মাঠের ওপার থেকে, দুটি শান্ত গৃহকোণে কিছু জল দিয়ে। উত্তরে, ধানের ক্ষেতে, যেখানে অদেখা গতরাত্রির সব ভালোবাসাবাসি জলে মিশে আছে। যেখানেই থাকো তুমি একটি পথের রেখা ধ্রুব, কূট, নিশ্চিত শ্রাবণে তোমাকে সহজ কোনো আলে আলে নিয়ে যায়, যখন সহসা দুধারে চঞ্চল স্রোত, জল, নদী, কম্পিত ডাহুক একটি মুহূর্তে শুধু তুলে নেয় প্রতিচ্ছবি তোমার ভঙ্গিমা, আবার সহজে ভাঙে, যেন খেলা কেবলই মেঘের। প্লাবিত ধানের ক্ষেতে বারবার বৃষ্টি দিয়ে যাওয়া যেন মত্ত, কখনো আঙুল অন্যের করতলে বিঁধেছিল, অন্য করতল রাখে না প্রেমের ভার, সে প্রাচীন, সে চিরন্তন। অথচ বর্ষা আসে আদিগন্ত একাকী মাঠের দৈর্ঘ্য কত, ভয় কত, এখনি যাবে কি তুমি?